একজন মৃত স্ত্রীর যত সম্পদ থাকবে তার সেই সম্পদের ভাগ সন্তানদের পাশাপাশি তার স্বামীও পাবে। তাদের যদি কোনো সন্তান থাকে তাহলে স্বামীর ভাগ হবে একরকম, আর যদি তাদের কোনো সন্তান না থাকে তাহলে স্বামীর ভাগ হবে আরেক রকম। শুধু স্বামী সন্তান না, এর পাশাপাশি তার বাবা মা যদি জীবিত থাকে তারাও তার সম্পদের ভাগ পাবে এবং বাবা মা যদি জীবিত না থাকে তার ভাই বোনেরাও কিছু অংশ পাবে। তবে স্বামী কত ভাগ পাবে, সন্তানরা কত ভাগ পাবে, বাবা মা কত ভাগ পাবে, ভাই বোনরা পেলেও কত ভাগ পাবে, এই বিষয়টি সম্পর্কে আপনাদের মাঝে হয়তো সঠিক ধারণা নেই। আজকের ভিডিওতে আমি বাংলাদেশের আইনে মুসলিম পারিবারিক সম্পত্তির ভাগাভাগিতে একজন মৃত স্ত্রীর সম্পত্তির ভাগ সন্তানরা কত অংশ পাবে, স্বামী কত অংশ পাবে, বাবা মা কত অংশ পাবে, এই বিষয়টি একদম সুন্দরভাবে আপনাকে বুঝিয়ে দিতে চাই। তবে সেটি আমি আপনাকে বোঝাবো একটু মোবাইল স্ক্রিনে গিয়ে। তবে তার আগে ভিউয়ার্স, আপনাকে একটি অনুরোধ করতে চাই, যদি আমার কন্টেন্ট আপনার ভালো লাগে আপনি চ্যানেলটি Subscribe করে ভিডিওতে একটি লাইক দেবেন।
মৃত একজন মহিলার সম্পদের ভাগ কিভাবে করবেন বাংলাদেশের সরকারি আইন অনুযায়ী সেটি আমি আপনাকে এখন দেখাচ্ছি। ধরে নিলাম যে মহিলা মারা গিয়েছেন তার একজন স্বামী আছেন, একজন পুত্র আছে, দুইজন কন্যা আছে এবং তার পিতা জীবিত আছে এবং মাতাও জীবিত আছে। পিতা মাতা যদি জীবিত থাকে তাহলে আর ভাই বোনের প্রশ্ন নেই, কারণ পিতা মাতা জীবিত থাকলে ভাই বোন এখান থেকে কোনো ভাগ পাবে না। এখন আমি ধরে নিলাম তার একশো শতাংশ জমি আছে, একশো শতাংশ। ফলাফল দেখুন, তাহলে কে কত অংশ পাচ্ছে একশো শতাংশের মধ্যে? স্বামী পাচ্ছে দেখুন পঁচিশ শতাংশ, ছেলে পাচ্ছে বিশ শতাংশ, মেয়ে পাচ্ছে দশ শতাংশ, দুই মেয়ে দশ শতাংশ করে বিশ শতাংশ পাচ্ছে, তার পিতা পাচ্ছে ষোলো শতাংশ এবং মাতা পাচ্ছে ষোলো শতাংশ। এটা হচ্ছে একদম সরকারি আইন অনুযায়ী, বাংলাদেশের সরকারি আইন অনুযায়ী সঠিক জমি জমার ভাগাভাগির হিসেব। কিন্তু যদি এমন হয় যে যেই মহিলা মারা গিয়েছেন তার কোনো সন্তান নেই কিন্তু স্বামী আছে এবং বাবা আছে, তাহলে ভাগাভাগি কীরকম হবে সেটা একটু দেখাচ্ছি। মৃত মহিলার স্বামী জীবিত আছেন, কোনো সন্তানাদি নেই, ছেলে মেয়ে নেই, কিন্তু পিতা জীবিত আছেন একজন, মাতা জীবিত আছেন একজন। তাহলে কিভাবে ভাগ হবে? একশো শতাংশ জমি, ফলাফল দেখুন। যদি কোনো সন্তান না থাকে তাহলে যে মৃত মহিলা মারা গিয়েছেন তার সম্পদের সমুদয় সম্পত্তির অর্ধেক পঞ্চাশ শতাংশ পাবে তার স্বামী এবং বাকি পঞ্চাশ শতাংশ ভাগ হবে তার বাবা মায়ের মধ্যে। বাবা পাবেন তেত্রিশ শতাংশ, মা পাবেন ষোলো শতাংশ। আর যদি এমন হয় যে মৃত একজন মহিলার সম্পত্তির ভাগ হবে, তার বাবা মা জীবিত নেই, স্বামী জীবিত আছে, ছেলে মেয়ে আছে, কিন্তু তার ভাই বোন আছে, বাবা মা নেই কিন্তু ভাই বোন আছে, তখন ভাগাভাগি কীরকম হবে সেটি দেখাচ্ছি। স্বামী আছে একজন, পুত্র আছে একজন, কন্যাও আছে একজন।
পিতা নেই, মাতা নেই, সহোদর ভাই আছে একজন, বোন আছে একজন। তাহলে একশো শতাংশ জমি। ফলাফল দেখুন, এখানে তার স্বামী পাবে পঁচিশ শতাংশ, পুত্র পাবে পঞ্চাশ শতাংশ এবং কন্যা পাবে পঁচিশ শতাংশ। তবে ভাই বোন কোনো ভাগ পাবে না। কেন পাবে না? কারণ তার পুত্র এবং কন্যা আছে, তার সন্তান আছে। তার যদি সন্তান না থাকতো মৃত মহিলার, তাহলে কিন্তু ভাই বোন জমির ভাগ পেত। তাহলে বিষয়টি এমন দাঁড়ালো, একজন মৃত মহিলার যদি সন্তান থাকে তাহলে স্বামী পাবে পঁচিশ শতাংশ, আর যদি সন্তান না থাকে তাহলে স্বামী পাবে পঞ্চাশ শতাংশ। মৃত মহিলার যদি সন্তান থেকে থাকে তাহলে মৃত মহিলার বাবা মা জীবিত থাকলে তারা ভাগ পাবেন, আর যদি বাবা মা জীবিত না থাকেন তাহলে তার ভাই বোনেরা ভাগ পাবেন না। তবে এই মৃত মহিলার যদি সন্তান না থাকে তাহলে তার বাবা মা জীবিত না থাকলে তার ভাই বোনেরা ভাগ পাবে। তার স্বামী আছে, তার স্বামী আছে একজন, সন্তান নেই, বাবা মাও নেই, ভাই আছে একজন, বোন আছে দুইজন, একশো শতাংশ জমি। ফলাফল দেখুন, এখানে তার সর্বমোট সম্পত্তির পঞ্চাশ শতাংশ মানে অর্ধেক পাবে স্বামী, বাকি অর্ধেক ভাগ হবে তার জীবিত ভাই বোনদের মধ্যে। এক ভাই পাবে পঁচিশ শতাংশ, আর এক বোন বারো শতাংশ, আর এক বোন বারো শতাংশ। ভিউয়ার্স, অল্প সময় আমি আপনাকে বোঝানোর চেষ্টা করেছি। এরপরে যদি আপনাদের বুঝতে কোনো অসুবিধা হয়ে থাকে, আপনাদের জমি জমা সম্পর্কিত যে কোনো প্রশ্ন আপনি আমাকে কমেন্টে জানাতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কন্টেন্ট নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।